আজকে আমি এমন একটা গল্প শেয়ার করব যেটা একেবারে সত্যি ঘটনা। আমি তখন নতুন চাকরি নিয়ে কলকাতায় এসেছি। একটা পুরনো ভাড়া বাড়ি খুব কম পয়সাতেই পেয়ে গেলাম শ্যামবাজারে। নতুন চাকরি, যত কম পয়সা ভাড়া হয় ততই লাভ। বাড়িটা একটু অদ্ভুত ধরনের ছিল। পুরনো দিনের বাড়ি, দেওয়ালে পুরনো ছবি লাগানো, একটা বড় আয়না লাগানো ছিল দেওয়ালে, আর বাড়ির ভেতরে ছিল এক অদ্ভুত নীরবতা। প্রথম রাতে ঘুমোতে যেতে দেরি হচ্ছিল। হঠাৎ কানে এলো একটা পায়ের আওয়াজ, কেউ যেন হাঁটছে। অনেকক্ষণ আওয়াজটা শোনার পরে মনে হলো কেউ যেন আমার পাশের ঘরে হাঁটছে। সাহস করে উঠে দরজাটা খুলে দেখলাম, কই কেউ তো নেই, শুধু রয়েছে সেই বড় আয়নাটা। ঠিক তখনই মনে হলো কেউ যেন আমার সামনে দাঁড়িয়েছিল এবং হঠাৎই হারিয়ে গেল। ভাবলাম হয়তো নতুন জায়গা, তাই মনের ভুলও হতে পারে। আবার শুতে চলে গেলাম। দ্বিতীয় রাতে আবারও শুনলাম সেই আওয়াজ। এবারও সাহস করে দরজা খুলে বেরিয়েই আয়নার দিকে এগিয়ে গেলাম। আয়নার সামনে দাঁড়াতেই আয়নায় আমার প্রতিচ্ছবি ভেসে উঠল। কিন্তু এ কি, আমার প্রতিচ্ছবির মুখে এক অদ্ভুত হাসি কেন? আমি তো হাসছি না। আমি চমকে পেছন দিকে তাকালাম, কই কেউ তো পেছনেও নেই, কিন্তু আমার প্রতিচ্ছবিটা হাসছে। ভয়ে আমার শ্বাস বন্ধ হয়ে এলো। কোনোরকমভাবে রাতটা কাটিয়ে পরের দিন বাড়ির মালিকের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই আয়নাটা কি অনেক দিনের পুরনো? তিনি অনেকক্ষণ চুপ করে গেলেন। তারপর আস্তে আস্তে বললেন, এই আয়নায় এক মেয়ের প্রতিচ্ছবি আটকে আছে। সে নাকি এই বাড়ির আগের মালিকের মেয়ে, আর সে আত্মহত্যা করেছিল ঠিক ওই ঘরেই।
এই কথাটা শুনে আমার পায়ের তলা থেকে প্রায় মাটি সরে যাওয়ার মতন অবস্থা। যাই হোক, কিছু করার নেই। এই মুহূর্তে অন্য বাড়ির সন্ধান করাটাও আমার পক্ষে খুব চাপের। কোনো রকমে ঠিক করলাম কয়েকদিন এই বাড়িতে কাটিয়ে আবার নতুন বাড়ি খুঁজব। সেদিন রাতে আবার সেই শব্দ। আমি আবার আয়নার সামনে গিয়ে দাঁড়ালাম, কিন্তু এবারে আমার কিন্তু কোনো প্রতিবিম্ব আয়নায় দেখতে পেলাম না। দেখলাম আয়নায় একটা ধোঁয়াটে প্রতিবিম্ব, লম্বা চুল, সাদা শাড়ি, চোখে কান্না। ধীরে ধীরে সে আমায় বলল, আমাকে কেউ শোনে না, আমার কথা কেউ বুঝতে পারে না, তুমি কি আমায় মুক্তি দেবে? আমার সারা শরীর তখন ঠান্ডা হয়ে গেছে। আমি নির্বাক, বুঝতে পারছিলাম না কি করব। আচমকাই বাতাসের ঝাপটায় জানলাটা বন্ধ হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে আয়নাটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আর সেই টুকরো কাঁচের মধ্যে দেখতে পেলাম একটা মেয়ে হাসছে, কিন্তু তার চোখে জল। তারপরে আমার আর কিছু মনে নেই। পরের দিন সকালবেলা প্রতিবেশীরা আমায় নাকি অচৈতন্য অবস্থায় ঘর থেকে উদ্ধার করেছে। কিন্তু যখন আমার জ্ঞান ফিরল তখন দেখি বারান্দায় সেই আয়নাটা নেই, একেবারে অদৃশ্য। কেউ জানেই না সে আয়নাটা কোথায় গেল। সেই প্রতিচ্ছবি আসলে মুক্তি পেল না সেই আয়নাতেই সে চিরতরে হারিয়ে গেল, সেটাই এখন রহস্য।